মাওলানা নিজামীর বিরুদ্ধে আনীত দ্বিতীয় অভিযোগটি হল, উনিশশো একাত্তরের চোদ্দ মে তাঁর নেতৃত্বে পাকিস্তান সেনাবাহিনী রাজাকার আলবদররা পাবনার রূপসী, ডেমরা ও বাউশগাড়ী গ্রাম ঘেরাও করে চারশো পঞ্চাশ জন লোককে নির্বিচারে গুলি করে হত্যা এবং মহিলাদের ধর্ষণ করা হয়। এ অভিযোগের প্রত্যক্ষ সাক্ষী স্থানীয় আওয়ামী লীগ নেতা অ্যাডভোকেট শামসুল হক নান্নু এবং ঘটনায় আহত আজহার প্রামাণিক। অনর্গল কথা বলে যাওয়া আওয়ামী লীগ নেতা শামসুল হক নান্নু তো সাক্ষ্য দেওয়ার জন্য তাকে ভয়ভীতি প্রদর্শন আর প্রলোভন দেখানোর কথা অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবেই বর্ণনা করেছেন।
আমার ফ্যামিলিগত নির্বাচনে সব জামাতেই ভোট দিছিল। আমার ছেলেকে তার জন্য হাত ভেঙে দিছে বাড়ি গিয়ে, ইলেকশন পরেই দুইটা হাড়ি ভেঙে দিছে। আমি সেই গন্ডগোল জানিও না, ছিলামও না। আমার ছেলেটারও হাত ভেঙে দিল, পাঁচটা কেসের আসামি করে দিল।
হুম।
আর তা আমি তো জানতে বাঁচা লাগবে, প্রায় পনেরো লক্ষাধিক টাকা খরচ, খুব জ্বর গেছে আমার ঘরে।
হুম।
তখন এই সাক্ষীটি হলেন কিভাবে, আমার ছেলে এএসপি চাকরি হইল, বিসিএস ক্যাডারে, এখন তাকেও আউট করে দেয়।
জি। হুম।
তখন আমাকে আমাকে নিয়ে গেছিল যে এখন কার্ড আছে মেজর জেনারেল ইমরুল কায়েস।
হুম।
তখন টুকুর সাথে আমার একটা কন্ডিশন হলো, বলে তুমি মুক্তিযোদ্ধা, তোমাকে আমি যেভাবে সাক্ষী দিতে বলি সেভাবে সাক্ষী দিবে, তোমার ছেলের চাকরি বহাল থাকবে। সাথে করে নিয়ে গেছিল তাদেরকে মুক্তিযোদ্ধা সে ধরে পরবর্তীতে, হ্যাঁ, এবং তাদের গণ আদালতে বিচার করে সাজা দেওয়া হয়। তার নাম ছিল আসাদ। হাজার হাজার লোক জানে, হ্যাঁ, যে আসাদের গণ আদালতে বিচার করে তখন মৃত্যুদণ্ড দেওয়া হয়, মুক্তিযোদ্ধারা মৃত্যুদণ্ড কার্যকরী করে। তখন নিজামী সাহেব বা সুমান মৌলানা গোলাম আজম সাহেব বা অন্য কারোর নাম তখন মোটে ওঠেও নাই, জনগণ অভিযোগও করে না।
আর্মিরে মারি গেছে। ওই নিজামী সাহেব কোনো তার কোনো গন্ধই ছিল না, আমরা চিনিও না, আমরা তাকে দেহেও নেই।